বর্তমানে আইএলএস হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, গতকাল দিনের কর্মসূচি শেষ করে ট্রেন যোগে আগরতলা থেকে ধর্মনগর যাওয়ার পথে ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন বিশ্ববন্ধু সেন। তারপর ও তড়িঘড়ি প্রথমে হাপানিয়া হাসপাতালে, এরপর হাপানিয়া থেকে আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়া হয় ধর্মনগরের বিধায়ককে। জানা গেছে, মস্তিষ্কের রক্তক্ষরণজনিত সমস্যার কারণে ইতিমধ্যে অপারেশন করা হয়েছে। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী 72 ঘন্টা পর্যবেক্ষণে থাকবে অধ্যক্ষ। এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্তরের নেতারা গতকাল থেকেই অসুস্থ অধ্যক্ষের স্বাস্থ্যের ব্যাপারে খোঁজখবর নিতে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করছেন। আইএলএস হাসপাতালে আজ অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে দেখতে এবং চিকিৎসা সম্পর্কে খোঁজখবর নিতে কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ শাসক দলের বিভিন্ন নেতৃত্বদের ভিড় পরিলক্ষিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
ভাবে উনি আবার আমাদের মাঝে আসুক। অপারেশন হয়েছে, ডক্টর অবজারভেশনে রেখেছেন, আইসিইউতে আছেন। We can only hope for the best এবং আমরা বিশ্বাস করি উনি সুস্থ আমাদের মাঝে ফিরে আসবেন।
ডাক্তারের সাথে কি কথাবার্তা হয়েছে আপনার?
এমনি যাক, ডাক্তার বাবুর সঙ্গে ডাইরেক্টলি আমাদের কথাবার্তা হয়নি, কিন্তু আমরা যতটুকু খবর পেয়েছি, অপারেশন বললো ডাক্তারবাবু ওয়েন্ট অফ ওয়েল এবং আমরা খুব আশাবাদী উনি সুস্থ হবেন।
Thank you.